এক বাংলাদেশির জন্য বদলে গেল ইতালির ফুটবলের নিয়ম। হ্যাঁ, বাংলার বাঘ ফাহমিদুল ইসলামের জন্য তার ক্লাব কোনো নিয়ম কানুনের তোয়াক্কা না করেই তৈরি করলো বিশেষ এক জার্সি, যে জার্সির পেছনে বাংলা অক্ষরে লেখা ইসলাম, যা এর আগে কখনো ইতালিয়ান ফুটবলে হয়নি। অনেকে অবশ্য বাংলার ফুটবলের স্বপ্ন সারথীর সঙ্গে মিল খুঁজে পাচ্ছেন কিংবদন্তি দিয়াগো মারাদোনার। মারাদোনা যেভাবে ইতালির ফুটবলের নিয়মকে বদলে দিয়েছিলেন, ফাহমিদুলও হাঁটলেন সেই একই পথে। বাংলাদেশি ফুটবলারের বিশেষ কীর্তি নিয়ে বাকিটা জেনে নেব রিপোর্টে।
ও পৃথিবী, এবার এসো বাংলাদেশকে নাও চেনে। বাংলাদেশকে এবার সত্যিকার অর্থে চেনানোর সময় হয়েছে ফুটবলের মাঠে। ফুটবল মাঠে এ যেন বাংলাদেশের এক নতুন সূচনা, নতুন জাগরণ। পৃথিবীর বুকে ফুটবল দিয়ে এবার মাথা তুলে দাঁড়াতে শুরু করেছে লাল সবুজের দেশটি। সাউথ এশিয়ার ইতিহাসে প্রথমবারের মতো ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা ফুটবলার এবার বাংলাদেশের জার্সিতে মাঠ মাতাবে, সেটাই পুরো দুনিয়ার খবর। সে রেশ না কাটতে ফুটবল মাঠে আরও একটা নতুন খবরের শিরোনাম। এক বাংলাদেশি ফুটবলারের কারণে বদলে গেল এবার ইতালির ফুটবল লিগের নিয়ম। শুনতে অদ্ভুত লাগলেও এমনটাই হতে চলেছে। যদিও এটা ইতিহাসে প্রথম নয়, এর আগেও আর্জেন্টাইন কিংবদন্তি ডিয়াগো মারাদোনার জন্য ইতালির ফুটবলের ক্লাবগুলো নিয়ম বদলাতে বাধ্য হয়েছিল। ডিয়াগো মারাদোনা নাপোলিতে খেলার সময় ইতালি ফুটবলের বিপ্লব তৈরি করে যায়। নাপোলি জার্সিতে মাঠে নামার সময় মারাদোনার ফুটবল জাদুতে মুগ্ধ হয়ে প্রতিপক্ষের দর্শকরা পর্যন্ত গ্যালারি থেকে মারাদোনা মারাদোনা বলে স্লোগান দিত। এমনকি নাপোলির খেলার দিন প্রতিপক্ষের দর্শকরা মাঠে মারাদোনার জার্সি পরে আসতো। তাই বাধ্য হয়ে নিয়ম বদলিয়ে প্রতিপক্ষের ক্লাব কর্তৃপক্ষ নাপোলির খেলার দিন নিজেদের মাঠে মারাদোনার জার্সি পরতে নিষেধাজ্ঞা জারি করেন, যা এর আগে কখনোই হয়নি। যদিও এর আগে লিওনেল মেসির কল্যাণে এমনটা দেখা গিয়েছে, তবে সেটা জাতীয় দলের হয়ে মেসির খেলার সময়। কিন্তু ইতালির ফুটবলে কেউ কখনো এমন বিপ্লব তৈরি করতে পারেননি, একমাত্র মারাদোনার কারণেই নিয়ম বদলিয়েছে ইতালির ক্লাবগুলো। আর মারাদোনার পরে ইতালিতে নতুন বিপ্লব তৈরি করলো বাংলার পাক ফাহমিদুল ইসলাম, যে কিনা বাংলাদেশ জাতীয় দলের খেলার অপেক্ষায় আছে। আর তিনিও মারাদোনার মতো তৈরি করলো ইতালির ফুটবলের নতুন বিপ্লব। যদিও প্রেক্ষাপট আলাদা, তবে নতুন জাগরণ তৈরি করেছেন 19 বছর বয়সী ফাহমিদুল। 19 বছর বয়সী এই ফুটবলারের জন্য তার ক্লাব তৈরি করেছে এক বিশেষ জার্সি, যেখানে উঠে এসেছে আবার বাংলাদেশের জয়গান। কেননা এই ফুটবলারের জন্য তার ক্লাব ওলবিয়া কালচিও তৈরি করেছে বাংলার অক্ষর সম্বলিত জার্সি, যেখানে পেছনে তার জার্সির নাম্বার 47 সহ লেখা আছে তার নামের শেষ অংশ, যা কিনা তার ক্লাব ওলবিয়া কালচিও এর আগে কখনোই অন্য কোনো ফুটবলারের জন্য করেননি। বাংলার তরুণ তুর্কির জন্য প্রথমবারের মতো এমন ঘটনা ঘটালো ইতালির ক্লাবটি। অর্থাৎ বাংলাদেশের ছেলেরাই এখন তৈরি করছে ফুটবলের ইতিহাস। 19 বছর বয়সী ইতালির তৃতীয় বিভাগের ক্লাবে খেলা ফাহমিদুল বাংলাদেশের জার্সিতে অপেক্ষায় আছেন অভিষেকের। আগামী ভারতের বিপক্ষে 25শে মার্চের ম্যাচ দিয়ে বাংলাদেশের জার্সিতে মাঠে নামবেন ইতালির ফুটবল মাতিয়ে দেয়া এই তরুণ। অবশ্য বাংলাদেশ জাতীয় ফুটবল দল এখন অবস্থান করছে সৌদি আরবে। সৌদি আরবের কন্ডিশনিং ক্যাম্প শেষ করে দেশে ফিরে আসবে ফুটবলাররা। এরপর হামজা চৌধুরী এবং ফাহমিদুল যোগ দিবেন দলের সঙ্গে। শেখ শ্রাবণ অনিক, সিটি নিউজ।